তোর এত বড় সাহস বেডা, তুই মোরে দুলাভাই কও? বেড়া টাইম নিয়ে নরলিয়ে খালি ছিপ গেলাম।
কষ্ট করে আইেন না, আমরা যাই।
অসোনা, অপরু, ওসোনা, তুমি কি করতেছো? তোমার আল্লাহর দোহাই লাগে। ওসোনা, তুমি চলে যাও না। ওসোনা, এ মঞ্জু, কি হচ্ছে কি হচ্ছে কি নিষেধ কর।
মিয়া ভাই, আমি নিষেধ করলে তো কোনো ফল পাবেন না। যে আঘাত পাইছে এরপর আমিও বা কই কোন মুখে এই বাড়িতে থাকবার পুরুরে।
না, আমি তোমাকে আজকে কিছুতেই যাইবার দেবো না। আমি দরকার হলে চাই নাকি এখনই তালাক দিচ্ছি। ও শোনা।
মঞ্জু ভাই, ব্যান ছাই দিতে কও।
হ্যাঁ
আনলগে বেশি জোরাজোরি করলে কিন্তু ভালো হইতো না। আর যদি ওই বাড়িতে যাই গলার দড়ি দিই তাহলে কিন্তু ব্যাকের হাতে দড়ি উঠবো।
এই বেনালা ভাই চলো তো।
ওরে আল্লাহ রে, আমার কি সর্বনাশ হইল রে।
এই কি রে তুই তুই হেই স্যাংরা না, চোখে মুখে খালি মিথ্যা কথা কইস। কি যেন নামটা, ওই যে তোরে এক সরে ফিট লাগাই দিছিলাম।
গেদা ভাই, মুই নুরু নুরু, তুমি মোরে মনে না রাখতে পারো, মুই কলো তোমারে ঠিকই মনে রাখছি।
এই তোর মুখের ভাষা শুনে কিন্তু আমার মেজাজটা আবার খিটখিটে হয়ে যাইতেছে। এই বরিশাল গো আমি দুই চোখে দেখবার পারি না জানোস।
গেদা ভাই, আপনার কাপড় চোপড় বদলা নেন, আমি আপনাদের নাস্তা নিয়ে আসি। হ্যাঁ
ওই ওই তুই যে কাপড় চোপড় বদলানোর কথা কইলি, আমি যেটা পইরা আছি এটা খারাপ নাকি রে? এই খারাপ এটা।
না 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 না, ভালো ভালো ফাইন।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কি কস?
তা এই চৌকি তো দেখতেছি একখান, আমি সব কয় না।
না, এই চৌকিতে তিনজন খুব ভালোভাবে শোয়া যায়।
কি কইলি?
হ্যাঁ
কি কইলি তুই?
হ্যাঁ।
আমি হইলাম গেদা ডাকাত, এই তগমতো চোরে লাগে এক কাতারে সুমু চিন্তা করলি কেমনে?
না না, তুই বেটা তাই তাহলে আমি একটু ভাই ভাই ভাই।
এই
বাপ রে, কোনো দিক কোনো খেয়াল নাই, মনে হইতেছিল ধ্যান ধরে বসে রইছ।
বাহ, ফাইন হয়েছে তো।
তোমার পছন্দ হয়েছে? এইটা নাকে দিয়ে তুমি আমাকে বিয়ে করবে আসবে।
আরে ছাড়ো দেখি, এই মাজা ধরে ঠেলে কে?
আর তোরে বুঝাই কইতে আছি, ওরে অসুবিধা নাই, তুই আর তোরে বুঝাই কইতে আছি।
ও কি ও কি করে কি? এ ছাড় ছাড়ো।
দাদু দাদু ছাড়ো দাদু ছাড়ো দাদু, শোনা ভাই শোনা ভাই শোনা ভাই, তুই একটু বয় বয় বয়, দুইটা কথা বুঝাই কই, দুইটা কথা বুঝাই কই, বয় বয় শোনা ভাই। তুই এখানে আইসো কা বেটা? তুই জানলি কেমন তোরা যে মুই এখানে আছি?
এক কথা তোমারে কয়বার কওয়া লাগে? কইছি না? হ্যাঁ, কইতে গেলে দিন কাবার হয়ে যাইবে না। তুমি মোরে একটা কথা কও, কোথায় বরিশাল আর কোথায় জগতলা? এই তুমি এই গ্রামের খবর পাইলে কেন দুলাভাই?
তুই হালা ফালা এখানে মোরে বাড়ি চালান দিয়ে বিশ্বে বাইর করছস কা? কেমন তোরা বাইর করছস? এ তুই মোরে দুলাভাই কইলি কে? এ
আ ও কয় কি? এই বোনটে বিয়ে হলে দুলাভাই কেন তাই কয় কি? আর লম্বায় খাটো হইলে কি দুলাভাই খাতা দিয়ে নামটা কাটা যায় না?
এ সামরা এ টানিয়ে খলস বেকালা হিরিয়ে এলাম বেটা। তুই মোরে দুলাভাই কও? এ তোর কোন বুঝে বিয়ে করছিস মুই? ফালতু সামরা টাউটারি করো। তুই এখন যেই পথে আইছ ওই পথে বিদায় হবি।
আমি টাউ ফালতু বিদায় হমু হন, তোমারে খুঁজে পাইছি বিদায় হওয়ার জন্য না।
এ আস্তে কথা কর, আস্তে কথা কর।
আচ্ছা তুমি আমার একটা কথা কও, এত সুন্দর সুন্দর জায়গা থাকতে জঙ্গলের মধ্যে আনছো কা? পেটে খিদা লাগছে, বাড়ি লও তো এত কিছু দিয়া মাথা ঠান্ডা করে মন খুললে কথা কম। মনে
তোমার মনটা এখন বন্ধ থাকলে আমি একটু খুশি হই, তুমি বোঝো? তুমি এখন বিদায় হও দিয়া।
বিদায় হমু না, অনেক কষ্ট করে টাকা জোগাড় করছি, এরপর তোমার খুঁজে বাইর হচ্ছি। আচ্ছা তুমি মোরে বিদায় হওয়ার জন্য এত ব্যস্ত হইছো কা? ওই যে সুন্দর মায়ের লয় কথা কই দেখলাম, ওরে তুমি বিয়ে হচ্ছে নাই দুলা ভাই?
এ সামরা ফিরে দুলাভাই কও, তোরা তোমার সাহস বেটা, তুই মোরে দুলাভাই কও? বেটা টাইম নিয়ে নরলিয়ে খালি ফিরে গেলাম।
আস্তে আস্তে কথা কও, চোখ টমাই কথা কও, তোমার তো মেজাজ দেখাবার কিচ্ছু নাই। কইছি না আস্তে আস্তে সব কমো নাই, মুই যামু না, দেখি তুমি কি এমন পারো।
আশা আশা ভাই, দাদু দাদু একটা কথা হন দাদু, দাদু দাদু ভুল হয়েছে দাদু, একটা একটা কথা হন, তোর পায়ে ধরি দাদু, একটু বয় দুইটা বুঝাই দুইটা কথা কই দাদু।
আদর বানা, এ আদর বানা, মানা হচ্ছে আদর বানা, ধরছো হাত কও পাও।
শোনা বয় দাদু বয়।
আচ্ছা বড় বউ, তোর পেটের বাচ্চাটা নষ্ট হয়েছে কেবা করে?
আল্লাহ আমার কপালে রাখে নাই তাই, এছাড়া আর কি করব। তখন তোর দুলাভাই নিজেই কামে যেত। একদিন কামে যায় একটা দুধেল গাই চুরি করে আনলো। তখন আমি পোয়াতি। গাইটা দুধের ভারে এত ছটফট করতেছিল, বাছুরের জন্য খালি ডাকাডাকি করতেছিল। আমার এত খারাপ লাগলো। তোর দুলাভাই কত করে কইলাম যে গাইটাক ছাইড়ে দেন, সে কথাটা শুনে খুব রাগ হলো।
তারপর কি রাগ করে গাড়িটা ছেড়ে দিল?
না, তখনও ছাইড়ে দেয় নাই। গাইটা সারাটা দিন কেমন করে যে কাঁদলো। হঠাৎ বিকেল থেকে আমার পেটের মধ্যে যন্ত্রণা শুরু হলো। সে কি যন্ত্রণা, মনে হয় জানটা বাইর হয়ে যাবে। জানটা তো আর বাইর হলো না। যে জানটাকে নিয়ে তিলে তিলে স্বপ্ন দেখতেছিলাম সেটাই শেষ হয়ে গেল। সেই গাইটা তোর দুলাভাই সাইডে দিল ঠিকই, আর তবা করলো জীবনে কোনোদিন জীবন্ত প্রাণী চুরি করবি নে। তারপর থেকে সে নিজে আর কোনোদিনই কামে যায়নি। পাপ রে বোন, পাপের শাস্তি সারা জীবন ভোগ করতেছি।